নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমরা এখানে আলোচনা করব, এমন একটি সবজি যে খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু তার ক্ষমতা এবং গুণাবলী অপরিসীম। সেই প্রাচীনকাল থেকে মানুষের ক্ষুধা নিবৃত্তির জন্য আমাদের আহারের নিত্য সঙ্গী, আজও সমাদৃত প্রায় প্রতিটি ঘরে। এর খাদ্য গুণ, পুষ্টিগুণ অপরিসীম। তেমনি এ থেকে তৈরি হচ্ছে নানান মুখরোচক খাদ্য, যার বাণিজ্যিক গুরুত্ব অপরিসীম। কিন্তু অবহেলায়, অনাদরে আমরা যত্রতত্র দেখতে পাই এই চাষ, এবং বর্তমানে এই চাষ ক্রমশ জনপ্রিয়তা অর্জন করছে। ঠিকই ধরেছেন আপনারা। আজকে যে আলোচনা করব, আজকের বিষয়টা হচ্ছে উন্নত প্রথায় কচুর চাষ। কচু নিয়ে আমরা অনেক ব্যঙ্গার্থে অনেক কথা বলে থাকি, কিন্তু এর যদি গুণাবলী আপনারা শোনেন আজকের আলোচনা থেকে, এবং কিভাবে চাষি বন্ধুরা এ থেকে লাভ ঘরে তুলছেন, সেই সমস্ত নিয়ে আজকে আলোচনা শুরু করব। শুরুতেই আপনাদের সঙ্গে আলাপ করে দিয়ে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন অপর কৃষি অধিকর্তা প্রশাসন, বারুইপুর মহকুমা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে tapashihomchowdhury. নমস্কার ম্যাডাম, হ্যাঁ, স্বাগত আপনাকে।
নমস্কার।
আর আছেন আরেকজন প্রগতিশীল চাষি বন্ধু, ভাঙড় দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দুর্যোধন মণ্ডল।
নমস্কার।
নমস্কার, স্বাগত আপনাকেও। আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা তো আছেনই, আপনাদের জন্য নাম্বার টিভি স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করবেন আজকের বিষয়ের উপরে। আর ইউটিউবেও দেখতে পাবেন আমাদের এই সরাসরি অনুষ্ঠান, বা পরবর্তীকালেও দেখতে পাবেন। শুরু করছি আজকের এই আলোচনা। কচু নিয়ে যে কথাটা একদম থাকে যে যদি হয় কচু আপনি পাবেন কিছু না কিছু। হ্যাঁ, তো ম্যাডাম আপনার কাছে যেটা জানবো যে কচু চাষ আরও এত কিছু থাকা সত্ত্বেও কেন এটার ওপর গুরুত্ব আরোপ করবেন চাষি বন্ধুরা, আর কত রকমের কচু আছে?
আমাদের সুজলা সুফলা কৃষি প্রধান দেশ এই ভারতবর্ষ, সেখানে কখনো অতিবৃষ্টি হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়।
হুম
সেই প্রাকৃতিক দুর্যোগে অন্যান্য ফসল নষ্ট হতে হয়ে যেতে পারে, কিন্তু কচু এমন একটি ফসল সেখানে কোনো রকম নষ্ট হবে না।
সেখানে ধান নষ্ট হতে পারে বা অন্যান্য যা ফসল সবজি তো নষ্ট হয়েই যায়, কিন্তু কচু এমন একটা ফসল টাকা পাওয়া যাবে।
হুম। আচ্ছা
তাহলে কচু চাষ করুন এবং চাষিরা লাভবান হন।
আচ্ছা, কি কি ধরনের কচু চাষ জাতটা?
হ্যাঁ, এবার কচু অনেক ধরনের আছে, যেমন আমরা জানি মান কচু, পানি কচু, যেটা জলের কচু বলে, শাক খাওয়া যায়, আর মানে কচুর সমস্ত কিছুই খাওয়া যায়, সে শাক পাতা বলুন, গোড়া কাণ্ড বলুন বা ফুল বলুন, সমস্ত খাদ্যই।
হ্যাঁ। হুম
এবং কচু এমন একটা জিনিস হার্টের পক্ষে উপকারী, আবার অ্যানিমিয়া তাদের পক্ষে উপকারী, আবার যারা ডায়াবেটিস রুগী তাদের পক্ষে উপকারী, এবং আবার এদিকে রাতকানা রোগ তাদের পক্ষে, এবং যাদের অ্যানিমিয়া হয়, হ্যাঁ
হুম। চোখের, হ্যাঁ, এমনকি চুল থেকে আমাদের ত্বক পর্যন্ত সমস্ত কিছুতেই লাগছে কাজে। আচ্ছা, যেটা আরেকটা জিনিস যেটা জানতে চাইবো আপনার কাছ থেকে, যে আমরা বাজারে নানান ধরনের কচুর কথা আপনি বললেন, মুখী কচু চাষ যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বলুন সেটা নিয়ে।
হ্যাঁ সেই মুখী কচু নিয়েই আজকে আলোচনা হবে। হ্যাঁ, সেই মুখী কচু যেটা লাগানো হয়, আমরা বলেছি বীজ বপন করা হয় মাঘ থেকে ফাল্গুন মাসে, এবং বীজ লাগে যেটা এক কুইন্টাল মতো, বিঘা প্রতি এক কুইন্টাল।
হুম হুম হুম।
বীজের পরিমাণটা একটু বেশি লাগে এবং দামটা বেশি লাগে হয়তো, কিন্তু ওর যে ফলন পাওয়া যায় বিঘাতে মানে একশো মনও ফলন পাওয়া যায়, সেই জন্যই আমরা বলছি লাখপতি হওয়া যায়। আর আষাঢ় মাসে এবং শোধনের ব্যাপারটা বলি, ওটা বীজটাকে শোধন করে নেবেন, আলুর যেভাবে শোধন করা যায়, ডায়াথেন এম ফর্টি ফাইভ দু মিনিট রেখে তুলে নিতে হবে, তারপরে বীজটাকে বপন করবেন।
শোধন। হুম হুম হুম
আর তাছাড়া আমাদের টাইকোডার্মা ভিরিডি আছে পাঁচ গ্রাম প্রতি লিটার প্রতি কেজি বীজে। হ্যাঁ, এবং আর যে যে জাতগুলো আছে সেই জাতগুলো আমাদের স্টলে দেওয়া আছে, তাহলেও বলে দিই, মুক্তকেশী, কদমা, তাছাড়া আমাদের কালী, ধলি, ঝাড়খণ্ডের কিছু জাত আছে, এই জাতগুলো জাতগুলো কিন্তু খুব উন্নত জাত।
হুম হুম।
হ্যাঁ, এবং কচু আপনারা চাষ করুন এবং লাভবান হন, এবং চাষির পাশে আমরা আছি।
আচ্ছা, হুম,
এবং আর একটা ব্যাপার বলবো যে অন্যান্য ফসলে যেমন বীজ দেওয়া হয়, কচুতে কিন্তু কোনো বীজ দেওয়া হয় না, বীজ ছাড়া এরা আনাচে কানাচে সর্বত্র এটা মানে ফলন পাওয়া যায়।
হতে পারে। আচ্ছা, দুর্জনবাবু, আপনার কাছে যেটা আসবো, যে ম্যাডাম যেটা বললেন যে লাখপতি হওয়া যায়, সেটা আপনি বলবেন আপনার জীবন দিয়ে। আপনি তো দীর্ঘদিন ধরে বংশ পরম্পরায় চাষবাস করছেন, কি কি চাষ করতেন এবং কেন এখন কচুর চাষটা করছেন?
অবশ্যই। আমাদের ভাঙড় টু মেনলি সবজি চাষে বিখ্যাত।
হুম।
ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পাশাপাশি কচু চাষটা অনেক চাষি আগিয়েছে, আগেও হতো, এখনও হচ্ছে। কচু হচ্ছে লাভজনক চাষ। সবচেয়ে বড় কথা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি হয় না।
আচ্ছা।
চাষ কচু চাষ করলে লস হবে না।
হুম
মানে কোন প্রাকৃতিক দুর্যোগে যেটা ক্ষতি হয়, ধান বলুন, কলা গাছ বলুন, যেগুলো ক্ষতি হয় কচু চাষে সেইগুলো হয় না, যার জন্য কচু চাষটা চাষি আগিয়েছে। তো কচু চাষের জন্য মেন হচ্ছে মাটিটা একটু ভালো তৈরি করে নিতে হবে, এক বিঘে জমিতে মোটামুটি দুবার পাওয়ার টিলার দিয়ে জমিটাকে ঝরঝরে করে নিতে হবে, আর জৈব সারের পরিমাণটা একটু বাড়াতে হবে।
হুম আপনি তো মাঘ মাসে বসিয়েছেন, এখন কোন পর্যায়ে আছে?
হুম, এখন মোটামুটি আমার পর্যায়ে আছে, সব গাছ বড় হয়ে গিয়েছে, দুবার পিলি দেওয়া হয়ে গিয়েছে, আগাছা পরিষ্কার হয়ে গেছে, গোড়ায় কচুও ধরে গিয়েছে।
হুম হুম তাহলে আবহাওয়ার এতে ক্ষতি খুব একটা হয় না।
না, কচু চাষের ক্ষতি হয়।
আপনি কতটা পরিমাণ জমিতে এইটা করেছেন?
আমার এক বিঘা জমিতে কচু আছে, তো এক বিঘা জমিতে কচু চাষ মোটামুটি যেমন মাটি ঝুরঝুরে করে নেওয়া হলো, বসাবার হচ্ছে পনেরো থেকে কুড়ি, যেটা আমাদের লাইট, আর বীজ হচ্ছে ছয় ইঞ্চি বাদে বাদে একটা করে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা। হুম হুম হুম
আর তারপর পিলি দিয়ে জল সেচ দিলে চারা বার হলো, তারপর পিলিটাকে দেওয়া হলো। তো পিলি দেওয়ার কচু চাষের আরেকটা মেন হচ্ছে এখানে একটু জলের প্রয়োজন বেশি হয়, তো একদিন কিংবা দুদিন বাদে বাদে জলটা দিতে হয় বেশি।
হুম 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 আর একটা জিনিস যেটা জানবো যে বীজটা আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
তো বীজটা মেনলি আমাদের ঝাড়খণ্ড থেকেই বীজটা আসে, ওখানে বীজটা ভালো এবং উন্নত মানের।
আচ্ছা
যদিও আমাদের এখানে চাষিরা রাখে, কিন্তু সংরক্ষণের অভাবে ঠিক মতন হচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে। ম্যাডাম আপনার কাছে আসবো, তার আগে এক বন্ধু আছেন টেলিফোনে, একটু দেখে নিই। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
নমস্কার অরূপ বাবু। হ্যালো,
হ্যাঁ বলুন।
আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে বলছি। আমার দুই অতিথিকে নমস্কার।
আচ্ছা, আপনাকেও।
প্রথমেই দুটো কথা বলে তারপরে কথা আরম্ভ করছি। কচু চাষ নিয়ে আমরা আলোচনা করছি, ভীষণ ভালো, কারণ বেশিরভাগ মানুষ আজকে সুগারের পেশেন্ট, আলু তারা খাচ্ছে না কচুই, আলুর বিকল্প কচু।
হ্যাঁ। হুম হুম হুম
তা মানসীদের কাছে আমার এই প্রশ্নটা রয়েছে যে আমরা যে কচু চাষ করব, উন্নত ধরনের কচুর বীজ কোথায় পাবো, এইটা সবথেকে বড় কথা।
ঠিক
আর কচু পরিচর্যা করার জন্য আমরা কি ওষুধ স্প্রে করব, যদি এই দুটো প্রশ্নের উত্তর দেন তো ভীষণ ভালো লাগবে।
ঠিক আছে, আপনি সঙ্গে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান।
নমস্কার।
উত্তরটা নিয়ে নিচ্ছি ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন উনি তো বলেছেন যে ঝাড়খণ্ড থেকে পাওয়া যায়।
হ্যাঁ হুম
হ্যাঁ, ঝাড়খণ্ডে যে জাতগুলো আছে সেই জাতগুলো খুবই ভালো এবং উন্নত মানের জাত। আর আমাদের তো দেশি জাত আছেই, কালি ধলি এই জাতগুলো রয়েছে। তাছাড়া আমাদের স্টলে দেওয়া আছে যে জাতগুলো, মুক্তকেশী আছে, বিধান, জয়দেব নামে জাত, যে জাতগুলো রয়েছে সেই জাতগুলো আপনারা পাবেন।
হুম হুম আচ্ছা, উনি যে আরেকটা প্রশ্ন করলেন যে ডায়াবেটিক যারা আছেন তারা তো মাটির নিচের সবজি অনেকে খাওয়া বারণ থাকে, কচু কি এক্ষেত্রে কোনো অসুবিধা আছে?
হ্যাঁ, আচ্ছা, রোগ পোকার যেটা, না কচুর ক্ষেত্রে অসুবিধা নেই, এই কারণেই যে এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, সেই কারণে কচু নির্ভয়ে খান।
হুম হুম
এবং কচু হচ্ছে একদম বিষমুক্ত ফসল, এখানে কোনো পেস্টিসাইড দেওয়া হয় না। আবার মাটির নিচে যেহেতু থাকছে তাহলে একেবারে মানে বিষমুক্ত যাকে বলে।
আচ্ছা, আচ্ছা, ফলন বৃদ্ধির জন্য তো আমরা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুতরাং আপনার হ্যাঁ একদম জৈব, আর যতটা পারবেন জৈব সার দিয়ে কচুটা করার চেষ্টা করতে হবে। আমাদের যেটা বিঘা প্রতি এটা এক টন জৈব সার লাগে।
আচ্ছা, সারের ক্ষেত্রে আসবো, আরেক বন্ধু আছেন, একটু দেখে নিই। হ্যালো,
হ্যাঁ, কচু নিয়ে বলবো।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ নমস্কার, স্বাগত আপনাকে, বলুন।
নমস্কার। নমস্কার, আমি গড়িয়া থেকে অরুণ বন্দ্যোপাধ্যায় কথা বলছি।
হ্যাঁ, আচ্ছা অরুণবাবু বলুন।
আমি দুর্যোধন বাবুকে যে একটা প্রশ্ন করছি, যেটা যেটা হচ্ছে যে কোন কচুগুলো খেলে গলা কুটকুট করে, দু এক দু এক রকমের কচু খেলে গলা কুটকুট করে, এটা হলো নাম্বার ওয়ান।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আরটা হচ্ছে যে ওই যে সাদা কচু যেগুলো মুখী কচু, আর কালো কালো রং হয় রোয়া রোয়া, সেগুলো এক ধরনের কচু।
হুম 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 হুম
এই দুটোর মধ্যে তফাৎ কি?
আচ্ছা,
আপনি কোনটা চাষ করেন বেশি?
ঠিক, দুজনের কাছেই প্রশ্নটা রেখেছে। হুম হুম আপনি সঙ্গে থাকুন।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, কচু যেটা চুলকায় সেটা ক্যালসিয়াম অক্সালেট থাকে বলেই চুলকায়। আর একটা পদ্ধতি চাষি ভাইদের কাছে জানা গেছে যে যদি ইউরিয়া দেওয়া হয় চারিপাশে কচু গাছের, তাহলে ওই ক্যালসিয়াম অক্সালেটটা মানে গলে যায়, হ্যাঁ, সেটা দ্রবীভূত হয়ে যায় এবং গলা চুলকানিটা কম হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক, কম
তাছাড়া আমাদের তো লেবু বা তেঁতুল তো আছেই, হ্যাঁ, মানে রান্না করার পরে যদি কোনো সময় গলা চুলকায় তাহলে ওটাই।
হুম সমস্যা হয়। আচ্ছা, আর আর একটা যে প্রশ্ন যে দুর্যোধন বাবু, ওই যে সাদা কচু, মুখী কচু আর একটু কালচে রং, তফাৎটা।
ব্যাপারটা হচ্ছে কচু যখন আমাদের হয়ে যায়, আমরা যখন বাজারজাত করি দুইভাবে করা হয়।
হ্যাঁ হুম
একটা হচ্ছে কি, কচুটাকে তোলা হলো, তোলার পরে হয় কি শুধুমাত্র তার শিকড় টিকড়গুলো পরিষ্কার করে দিয়ে সেটা বাজারজাত করা হয়।
হুম
এই এই কচুটা কিন্তু দেখা যাচ্ছে অনেক দিন ধরে থাকে, দেখতে হয়তো একটু দেখা যাচ্ছে গায়ে ছাল মতন আছে, মাটি লেগে আছে, এরকম থাকে, কিন্তু কচুটা সংরক্ষণ থাকে বেশি দিন, অনেক দূরে যায়।
হুম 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 হুম
আর একটা কচু হচ্ছে ওই একই কচু, আমরা কি করি, কচুটাকে তোলা হলো, পরিষ্কার করা হলো, তারপর ভালো করে জলে ধোয়া ধুয়ে আমরা বাজারজাত করি, তখন দেখা যায় কি একদম চকচকে ঝকঝকে খুব সুন্দর দেখায়।
হ্যাঁ হুম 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 হুম
এই কচুটাকে যেমন সুন্দর দেখায়, তাড়াতাড়ি বিক্রি করতে হয়, তাড়াতাড়ি খেয়েও ফেলতে হয়, তো বেশি দেরি করলে আবার ক্ষতি হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা হয় আছে। তো আর একটা হচ্ছে কচু গাল লাগে, কচু গাল লাগে সাধারণত আগে হতো, এখন কিন্তু হয় না।
হয় না, হ্যাঁ
এখন হয় না এই কারণে, এখন চাষি জেনে গেছে কোন টাইমে কচু তোলা হবে, কচু তোলার আগে কি দিলে এই গালটা লাগবে না, তো সেটা চাষি জেনে গেছে, সেইভাবে তুলে সংরক্ষণ করা হয়, বাজার পাঠানো হয়।
ঠিক ঠিক। আচ্ছা, আমি ম্যাডাম আপনার কাছে, হ্যাঁ
আচ্ছা, আর যে ভ্যারাইটিগুলো এখন অনেক উন্নত ধরনের জাত বেরিয়েছে, সেই জাতগুলো কিন্তু ওই ক্যালসিয়াম অক্সালেটটা থাকে না, তার জন্য গলা চুলকাবে না।
হুম হুম আচ্ছা, সারের কথায় আসি, বা যে উৎপাদন বৃদ্ধি করতে গেলে তো সার প্রয়োজন হবে, কি সার লাগবে সেটা জৈব এবং রাসায়নিক, এটা হ্যাঁ হুম
সার লাগে। হ্যাঁ, যতটা পারবেন জৈব সার দেবেন, সেখানে বিঘা প্রতি তিন থেকে চার কুইন্টাল তো দেবেনই। আর যদি শুধু জৈব চাষ মানে জৈব দিয়ে চাষ করেন তাহলে কিন্তু জৈব সারটা অনেক বেশি পরিমাণে লাগবে এবং হ্যাঁ খরচা বেশি লাগবে।
খরচা তাতে বাড়বে। হুম
তার জন্য আমরা নাইট্রোজেন, ফসফেট, পটাশ দিয়েও চাষ করি, যেটা একর প্রতি আমাদের তিরিশ, নাইট্রোজেন তিরিশ, না তিরিশ চল্লিশ তিরিশ, এই একর প্রতি ডোজ আমাদের, মানে সরকারি ডোজ।
হুম
আর এইভাবে এবার আমরা যদি ইউরিয়ার দিকে যাই, ইউরিয়া, ফসফেট, পটাশ, আমরা ইউরিয়াকে টু পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ করে নেব।
হুম হুম
আর যদি ফসফেট, সুপার ফসফেটের দিকে যাই তাহলে সিক্স পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ করে সেই পরিমাণ সার আমরা দেব। আর যদি পটাশ করি, পটাশের দিকে যাই তাহলে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে গুণ করে সেই পরিমাণ আমরা সার দেব।
আচ্ছা, উৎপাদনের হার তো নির্ভর করে অনেকটা মাটির মাটির গুণের ওপর, সেই জন্য অনুখাদ্য প্রয়োগের কি প্রশ্ন আছে এখানে?
তাছাড়া আমাদের পনেরো পনেরো পনেরো। হ্যাঁ আচ্ছা, অনুখাদ্য যদিও লাগে না, জৈব সার দিলে অনুখাদ্যের প্রয়োজন হয় না।
হুম হুম
আর কচুতে সেই ধরনের অনুখাদ্যের অভাবজনিত কোনো রোগও আসে না।
তাহলে তাহলে স্বল্প খরচে এই চাষটা করা যেতে পারে।
হ্যাঁ, তাও বলবো যদি প্রয়োজন হয়, হ্যাঁ হ্যাঁ স্বল্প খরচে চাষ করা যায়, আর কোনো যত্নও লাগে না।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, শুধু কিন্তু জলটা লাগে। এটা ইরি ধান, ইরি কচু বলে, হ্যাঁ ইরি ধান বলে, ইরি কচু যেহেতু সপ্তাহে দুবার করে জলসেচটা দিতে হবে, এটা হচ্ছে মেন।
আমি আসবো এটা ব্যাপারে, তার আগে আমি দুর্যোধন বাবুর কাছে একটু যাব যে আচ্ছা, ভদ্রলোক যিনি প্রশ্নটা করেছিলেন যে পরিচর্যাটা, আপনি তো নিজে প্রত্যক্ষভাবে যুক্ত আছেন, এখানে পরিচর্যাটা কিভাবে করেন?
অবশ্যই পরিচর্যা যখনই এক আগাছা নিয়ন্ত্রণ রাখতে হবে। এর প্রথম হচ্ছে আগাছা নিয়ন্ত্রণ, আর দুই হচ্ছে জলসেচ, এই দুটোই হচ্ছে মেন।
হুম হুম
তো আগাছা নিয়ন্ত্রণ মানে কি, ঘাস হলেই নিড়িয়ে নিড়ন করে দিতে হবে। মিনিমাম একেবারে ফার্স্ট টু লাস্ট টাইম পর্যন্ত তিনবার জমিতে পিলি দিতে হবে।
হুম
নিড়ন নিড়ন মানে আগাছা যখন নিয়ন্ত্রণ হয়ে গেল পিলি বেঁধে দিতে হবে। ওই সঙ্গে জৈব সার তো দেওয়াই আছে, সঙ্গে রাসায়নিক সার পরিমাণ মতন দিতে হবে। তবে আমরা রাসায়নিক সার হিসেবে দশ ছাব্বিশটাই ব্যবহার করি।
আচ্ছা,
আর অনুখাদ্য হিসেবে যেটা ভালো হয়, কচুর মানটা বাড়ায়, সেটা আমরা জিঙ্ক সালফেটটা ব্যবহার করি।
জিঙ্ক সালফেট।
আর জিঙ্ক সালফেটটা ব্যবহার করলে হয় কি, কচুটার স্বাদও ভালো হয় এবং কচুটা রান্না করলে তাড়াতাড়ি গলে যায়।
তো এই এই পরামর্শটা কি আপনারা নিজে থেকে অভিজ্ঞতা থেকে করেন না কোনো কৃষি?
হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমরা চাষ করতে করতে অভিজ্ঞতা বেড়েছে যে কচুটাকে ভালো কিভাবে হয়, তারপর কচুটাকে সংরক্ষণের জন্য নিয়ে যাওয়া, তারপর কচু যার যত কচু ভালো হবে বাজারজাত তত ভালো হবে, পয়সাও।
হ্যাঁ, হুম, পয়সাটাও বেশি হবে, ঠিক।
তো চাষি দিনের পর দিন সেরকম পদ্ধতি নিচ্ছে। তো
আচ্ছা ম্যাডাম, আপনার কাছে আসবো যে আপনি তো বললেন যে তেমন কিছু রোগ হয় না, তবু কি কি রোগের দেখা দিতে পারে প্রাদুর্ভাব এবং সেগুলো নিয়ন্ত্রণ?
হ্যাঁ আচ্ছা, অনেক সময় দেখা যায় যে কচুর হঠাৎ করে শুকিয়ে যাচ্ছে, হল হলদে হয়ে যাচ্ছে, হ্যাঁ সেটা তখন জানবেন যে ওর জলের পরিমাণটা কমে গেছে, তাহলে কিন্তু সেচটাকে দিতেই হবে।
হুম হুম
বলেছিলাম যে সপ্তাহে দুবার সেচ দিতেই হবে, মানে মাটি সবসময় ভিজিয়ে রাখতে হবে।
হুম
যেমন এটা বলে ইরি কচু, মানে ইরি কচু বলা হয়, যে ইরি ধানের যেমন জল লাগে সেই রকম কচুতেও জল লাগে, জল ছাড়া কিন্তু কচু হবে না।
হুম আচ্ছা,
আর এবার রোগের ব্যাপারে বলি, যে মানে যে যেগুলো আমাদের ব্লাস্ট একটা রোগ আসে, হ্যাঁ, তখন আপনার আমরা ছত্রাকনাশক দেবো বা টাইকো ট্রাইকোডার্মা ভিরিডি যে ছত্রাকনাশকটা আছে আমরা পাঁচ গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করলে ওই মানে ওই ছত্রাকনাশক দিলেই আমরা কিন্তু চলে যাবে, রোগ মুক্ত হতে পারবো।
হুম হুম রোগমুক্ত হতে পারে। হুম
আর এদিকে লেদা পোকার একটা উপদ্রব আছে, লেদা পোকার জন্য আমরা আমরা ইমামেকটিন বেনজয়েট বা ল্যামডা সাইহ্যালোথ্রিন এটা স্প্রে করলে লেদা পোকাটা চলে যাবে।
হুম
বা বিষ টোপ দিতে পারি, যেটা পাঁচ কেজি তুষ আছে, ধানের তুষ, তার সঙ্গে কিছুটা গুড় আছে, পাঁচশো এম এল গুড় নিলাম এবং আমরা ক্লোরোপাইরিফস পাঁচ এম এল দিয়ে তারপরে ওটাকে রাত্রিবেলায় ছড়িয়ে দিলাম।
ঠিক, হ্যাঁ
এবার লেদা পোকাগুলো রাত্রিবেলায় বের হয় এবং লেদা পোকা ওই বিষ টোপ, হ্যাঁ, নিয়ন্ত্রণ হয়ে যাবে।
নিয়ন্ত্রণ হয়ে যাবে। দুর্জনবাবু, আপনার কাছে আসবো, যেটা যে জলের একটা বিশাল প্রয়োজন হয়, আপনি সেচটা কিভাবে দেন, কতদিন অন্তর?
অবশ্যই।
যারা শুনছেন দর্শক বন্ধু তারাও তো এই চাষে যুক্ত আছেন।
না, সেচ মোটামুটি পরিস্থিতি অনুযায়ী একদিন বাদেই একদিন সেচ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মোটরের জল তো মোটর হোক, টিউবওয়েল হোক, যেভাবে হোক, কচু গাছ যদি একটু শুকোয়, যদি তাপমাত্রা একটু বেশি হয়, কচুর পাতা পুড়ে যাবে এবং পাতা যখনই পুড়ে যাবে ফলন কম আসবে।
হুম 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 আচ্ছা।
তো প্রথম কথা, কচুর জলসেচটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম
আর কচু যেটা ম্যাডাম বললো, কচু আমরা প্র্যাকটিক্যালে দেখেছি, কচু হচ্ছে একটা লেদা আর একটা হচ্ছে কি এঁটেতে পচা নিয়ে আসে।
হুম
তো আমরা আগে অনেক রকম ওষুধ দিয়ে দেখেছি, এখন মোটামুটি আমরা যখনই পচা নিয়ে আসে একবার ছাড়া দুবার আমরা <coughs> পচানির ওষুধ দিয়ে দেই। তো সেখানে দেখা যাচ্ছে ওই তাকত ষোলো লিটারে তিরিশ গ্রাম যদি মারা যায়, এটাতে আর পচা নিয়ে আসবে না, একদম ঝকঝকে চকচকে থাকবে।
আচ্ছা। আচ্ছা
এটা দুবার দিলেই আর কোনো পচা জাতীয় রোগ আসবে না।
আচ্ছা, এই যে আপনার জল যেমন পর্যাপ্ত দরকারও হয়, ঠিক তেমনি যেন অতি বৃষ্টি যদি হয়, ভেসে যায়, সেক্ষেত্রে কি ক্ষতি হবে?
হ্যাঁ, না, এ এটাই হচ্ছে কচুর সবচেয়ে বড় যে কচুতে যদি বুড়েও থাকে, পিলি বুড়ে থাকে, গাছের
একটা গুণ।
হ্যাঁ,
পিলি ছাড়া গাছেরও মোটামুটি যদি গোড়া পর্যন্ত জল থাকে, কিছুই হয় না, বরং আরও ভালো হয়।
বুড়ে থাকে, হ্যাঁ আরো ভালো হবে।
হ্যাঁ, তা তবে তোলার সময় তখন জমি শুকনো হলে ভালো হয়, তখন না তো কাদায় মুশকিল।
আচ্ছা, হ্যাঁ ভালো হবে। হ্যাঁ, তারপর ভেতর থেকে কাদা থেকে তোলা অসুবিধা আছে শুকনো মাটি থেকে।
হ্যাঁ, তখনই মুশকিল হবে। তবে সবচেয়ে বড় কথা কি, জল যেমন দিয়ে রাখতে হবে, আর তোলার সময়টা মাটি একটু ঝুরঝুরে হলে ভালো হয়।
আচ্ছা, এখন তুলেছেন আপনি কিছু?
কচু আমার এত কচু এখনও তোলা শুরু হয়নি, আমার কচু তোলা হবে শ্রাবণ মাসের প্রথমের দিকে।
আচ্ছা, তখন তো বর্ষা থাকবেই। হ্যাঁ আচ্ছা ম্যাডাম, আপনার কাছে জানবো যেটা, যে রোগের কথা শুনলাম, এবার কিছু পোকা নিশ্চয়ই আছে, সেগুলো তো আক্রমণ হয়, কি কি
হ্যাঁ, এটাই ব্যাপার।
হ্যাঁ, লেদা পোকার লেদা পোকার সমস্যাটাই হয়, তাছাড়া আর অন্য কোনো অ্যাফিডের মাঝে মাঝে সমস্যা দেখা দেয়।
পোকা? হ্যাঁ হ্যাঁ, আর অন্য কোনো? হুম
হ্যাঁ, অ্যাফিডের অ্যাফিডের জন্য ইমিডাক্লোরোপিড বা কনফিডর যেটা পাঁচ লিটার, হ্যাঁ, যেমন কৃষক বন্ধু যেটা সবচেয়ে বড় স্কিম, যেটা কৃষক বন্ধু এআই, যেটা কৃষকের জমি থাকলেই মিনিমাম চার হাজার টাকা পাবেই, আর ম্যাক্সিমাম দশ হাজার টাকা। আর তার জন্য তার জন্য আমাদের পাঁচটা জিনিস লাগে।
হুম।
জমির পর্চা লাগবে, দু নম্বর হচ্ছে আমাদের ওনাদের ই কেওয়াইসিটাকে অবশ্যই করতে হবে, আধার কার্ড অবশ্যই লাগবে, ওনার নিজের নামে, হ্যাঁ নিজের নামে জমিটা থাকতে হবে, বা যদি উনি ভাগ চাষি হন তারা কিন্তু পাবেন না।
আচ্ছা, এইগুলো নিয়ে আপনাদের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, আর তাছাড়া আমাদের কৃষক বন্ধু ডেথ বেনিফিট আছে, আঠারো থেকে ষাটের মধ্যে হলে ওনারা দু লাখ টাকা একটা অনুদান পান।
আচ্ছা, সেগুলো তো হ্যাঁ হ্যাঁ।
বাড়ির কর্তা যদি মারা যান একটা বিরাট একটা সাহায্য হয়। আর কৃষক বন্ধু যে টাকাটা পাচ্ছেন ওনারা বিভিন্ন সার বলুন, যেগুলো আমাদের কৃষির জন্য লাগে সেগুলো ওনারা কিনতে পারছেন, এটা একটা বিরাট সুবিধা।
আচ্ছা।
তাছাড়া কৃষি যন্ত্রপাতির একটা স্কিম আছে, যেটা কৃষি যন্ত্রপাতিতে সাবসিডিতে পাওয়ার টিলার বলুন, ধান ঝাড়া মেশিন বলুন, তাছাড়া পাম্প সেট, এগুলোও কিনতে পারবেন।
হ্যাঁ।
বা এফএমবি বলে একটা স্কিম আছে, সেখানে আট লাখ টাকা সাবসিডি আছে।
হুম।
এই স্কিমগুলো সহায়তার জন্য আমরা তো আছি, তার জন্য আমাদের ব্লকে সহ কৃষি অধিকর্তার অফিস আছে, সেখানে অবশ্যই কৃষক ভাইয়েরা যাবেন এবং ওখানে সমস্ত স্কিমের কথাও শুনতে পারবেন।
হুম।
তাছাড়া আমাদের কৃষি বিমা প্রকল্প আছে, আমাদের যেমন বিমা আছে সেরকম কৃষক ভাইদের জন্যও ফসল বিমা আছে, ফসল বিমা যোজনা, যেটা পুরো টাকাটাই আমাদের সরকার দেয়, কৃষককে কিছুই দিতে হয় না, শুধু ফর্মটাকে ফিল আপ করলেই চলে।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু যে ফসলের সময়ে সেই ফসলের জন্যই বিমাটা করতে হবে, আর সেই সময়েই কিন্তু মানে ফর্মটাকে ফিল আপ করতে হবে।
হুম। আচ্ছা।
আর ফসলটা উঠে গেলে আবার কিন্তু যে নতুন ফসল লাগাবেন তখন আবার কিন্তু নতুন করে বিমাকরণের জন্য ফর্মটাকে ফিল আপ করতে হবে।
আচ্ছা। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমি দুর্যোধন বাবুর কাছে জানবো যে এই মুখী কচু চাষ যেটা করেছেন, তার আগে আপনার খেতে কি সবজি ছিল, এবার তোলার পর কি সবজি আপনি লাগালেন?
আবার এই যে সিস্টেম একই, এখন মুখী কচু আছে, এই কচুগুলো তোলা হয়ে যাবে, আবার চলে আসবে সবজি বেল্টে ফুলকপি কিংবা ক্যাপসিকাম কিংবা লঙ্কায়, ও তার এইগুলো হয়ে এই হ্যাঁ আবার দেখা যাচ্ছে ওগুলো শেষ হবে, আবার কচুতে চলে আসবো, মাঘ ফাল্গুনের মধ্যে আবার কচু বসিয়ে দেবো, আবার দেখা যাচ্ছে শ্রাবণ মাসের দিকে আসা শ্রাবণ মাসের দিকে থেকে তোলা শুরু হবে, আবার কপি লঙ্কা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এইভাবে মানে রোটেশনে চলতে থাকে। হ্যাঁ, ঠিক। আচ্ছা, তোলবার সময়টা বিশেষ করে মুখী কচু যে এখন পরিণত হয়েছে সেটা বুঝবেন কি করে চাষি বন্ধুরা?
সেটা আমরা সাধারণত সবসময় খেতে, চাষি মানে সবসময় খেতে থাকতে হবে, অভিজ্ঞতা থেকে আমরা মাঝে মাঝে
অভিজ্ঞতা থেকে।
হ্যাঁ, মানে চাষির পায়ে দিলেও উত্তম সার আমরা বলেই থাকি।
দেখি, হ্যাঁ সবসময় আমরা খেতে যাই, জল দিচ্ছি যতক্ষণ দেখছি, তো আমরা মাঝে মাঝে একটা করে গাছ তুলে দেখি যে কচুটা কি পরিমাণে হয়েছে, বাজারজাত করা যাবে কি না যাবে।
হুম হুম। দেখে নিলে পারে ওটা তাই। হ্যাঁ হ্যাঁ। আপনার কাছে শেষ প্রশ্ন আপনার কাছে রাখবো যে আমাদের দর্শক বন্ধুরা এটা দেখছেন তো, বহু মানুষ তো লাখপতির কথা বলেছেন, স্বাভাবিকভাবে আপনি যে কতটা পরিমাণ জমিতে এই চাষ করেছেন এবং এ থেকে কতটা লাভ আপনি ঘরে তুলতে পারবেন বলে মনে হয়?
কচু চাষ মোটামুটি প্রথম কথা হচ্ছে তো লস নেই, তবে কচু চাষ যদি তিরিশ হাজার টাকা খরচ করা যায় ভালো করে, মিনিমাম আশি হাজার, সত্তর থেকে আশি হাজার টাকা বিক্রি হবেই, এটা হবেই।
হুম। হুম। আচ্ছা
আর এই নয় যে কচু চাষে লস আছে, লস বলে কিছু নেই, কচু চাষ করলেই লাভ হবে।
আচ্ছা আচ্ছা, একদম সেটাই বলতে চাইছেন যে চাষি বন্ধুরা যদি করে।
অবশ্যই অবশ্যই
আর আপনাকে কি আপনার কাছে অন্যান্য চাষি বন্ধুরা আসেন এই ব্যাপারে পরামর্শ নিতে?
অবশ্যই অবশ্যই কচু চাষ আমাদের ওদিকটা তো অনেক আগের থেকে অনেক বেড়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এবং সবচেয়ে বড় কথা, এ তো ধরুন বাজার খারাপ হলো, কিছু আমি তো যদি আরও পনেরো দিন কুড়ি দিন পরে যে তুলবো সেটাও করা যাবে তো, এই নয় যে আমার এক্ষুনি সব তুলে ফেলতে হবে, সেটা তো নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক,
এটাই হচ্ছে ব্যাপার।
এটা বিশেষ করে আমন ধান, আমন ধানের পরে আমরা তো একটা ফসল লাগাই যেটা আমরা সর্ষে লাগাই, সর্ষে বা খেসারি।
হ্যাঁ, হুম,
খেসারির পরেই বা সর্ষের পরেই কিন্তু আমরা কচুটা লাগিয়ে দিতে পারি। আবার কচু চাষ শেষ হয়ে গেল, আবার আমনের আমরা বীজ ফেলতে পারবো বা আমরা রোয়া করতে পারবো।
এইভাবে, হ্যাঁ।
এইটা একটা বিশাল সুবিধা আছে।
শেষ প্রশ্ন হিসেবে আপনার কাছে যেটা রাখবো, ঠিক, যে
মানে জমি ফেলে রাখা যাবে না, কোনোভাবেই জমি না ফেলে রেখে আপনারা কচু চাষ করুন বা অন্যান্য ফসলগুলো চাষ করুন। আর কচু হচ্ছে গ্রীষ্মকালীন ফসল, একটা ভালো একটা লাভজনক একটা ফসল, অর্থকারী ফসল বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তা কোন কোন গুরুত্বপূর্ণ দিকে নজর রাখবেন চাষি বন্ধুরা?
প্রথমেই বলবো যে জলসেচের একটা ব্যবস্থাটা রাখতেই হবে, যেহেতু ইরি ধানের মতো এটা জল দিতে হয়।
ব্যবস্থা, হুম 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 হুম,
আর মানে যেটা যে দূরত্ব, সারিতে কচু বুনুন এক ফুট দূরে, আর হাতে তিনটে, মানে ছয় ইঞ্চি দূরে দূরে গাছ থেকে গাছ এই দূরত্ব রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
আর ভালো জাতের বীজ লাগান, বীজটাকে শোধন করুন, তো সাহায্য করার জন্যই আমরা আছি।
হ্যাঁ। সময় প্রায় শেষ, আমরা ইতি টানতেই হবে, আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। তার আগে আপনাদের এই আজকে একটা সুন্দর আলোচনার মাধ্যমে আশা করব দর্শকের কাছে এই বার্তাটা চলে গেছে।
আচ্ছা, দু মানে সবজির জন্য দু চার কথা আমি একটু বলে দিই, যেটা আমাদের সবজির জন্য চাষি ভাইরা অনেক সময় রোগ পোকার সমস্যা দেখা দেয়, যেমন সাদামাছি হয়, যে পাতা মানে সাহেব রোগটা হয়, হ্যাঁ, তখন কিছু ওষুধ আছে, যেমন পেগাসাস বলে ওষুধ আছে, সেটা স্প্রে করলে খুব ভালো কাজ দেবে।
হুম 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 হুম, ঠিক,
তাছাড়া এক্সপোনাস, যেটা থ্রিপসের জন্য আছে এক্সপোনাস, এই ওষুধটা দিলে খুব চট জলদি কাজ দেয়।
হুম,
তারপরে আমাদের বেগুনের ক্ষেত্রে বলি যে ডগা ছিদ্রকারী পোকা, তার জন্য সাইমোডিস, এইগুলো ওষুধগুলো প্রয়োগ করুন।
ঠিক আছে। আচ্ছা, আমার আর একদম সময় নেই, আমাকে ইতি টানতেই হচ্ছে। ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুর্যোধন বাবু, আজকে স্টুডিওতে এত সুন্দর আপনি আলোচনায় অংশ নিলেন এবং আশা করব দর্শক বন্ধু আপনারা যারা শুনলেন, আগামী দিনে কচু চাষ থেকে যে লক্ষ্মী লাভ হবেই এটা বলা যেতেই পারে। কিন্তু তার আগে বলি যে আমাদের একটা বিকশিত কৃষি সংকল্প অভিযানের কথা আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন, যেটা উনত্রিশে মে দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, বারোই জুন পর্যন্ত, এই দু হাজার পঁচিশ পর্যন্ত এটা চলবে। আমাদের দেশের কৃষি বিজ্ঞানীরা তাদের উদ্ভাবনী শক্তি গবেষণার মধ্য দিয়ে যে সমস্ত প্রযুক্তিগুলোকে নিয়ে এসেছেন, এগুলো এগুলো সরাসরি আপনাদের কাছে, অর্থাৎ অন্নদাতা কৃষক বন্ধুদের কাছে নিয়ে যেতে চান। আশা করি সেইগুলোকে আরও অবগত করার জন্যই এই প্রচেষ্টা এবং এই বিকশিত কৃষি সংকল্প অভিযান। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই অভিযানে সামিল হন। আমরা বিদায় নিতে নিতে যেতে যেতে শুনে নেব এই প্রসঙ্গে এই বিকশিত কৃষি সংকল্প অভিযান সম্পর্কে একটি থিম সং।
आओ साथियों, चलो वैज्ञानिकों, लेकर विकसित कृषि संकल्प अभियान, किसानों के द्वार चले हम आज। अब होगा हर किसान खुशहाल। नई तकनीकें, नई योजनाएं, मिट्टी और फसल की हो पहचान, उन्नत बीज सही तरीका, अब ना पड़ेगी मौसम की मार, अब होगा हर किसान खुशहाल। चलो साथियों, चलो किसानों, वैज्ञानिक आए आपके द्वार, हर सवाल का मिलेगा जवाब, अब होंगी ना फसलें खराब, अब होगा हर किसान खुशहाल। आई सी ए आर, के वी के और कृषि विभाग लाए हैं विकसित कृषि संकल्प अभियान, विकसित कृषि संकल्प अभियान, खेती को दे नई उड़ान। अब होगा हर किसान खुशहाल, अब होगा हर किसान खुशहाल।